তার কেটে গেছে তার কেটে আরো কয়েকজন তার সঙ্গে আমার নাম করে বলছেন যে কেন আমরা ভারতের প্রধানমন্ত্রীর কয়েকদিন আগে সমালোচনা করেছি ছ তারিখ নাকি ফেসবুকে পোস্ট করেছি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আমি এত শুনে ভয় পেয়ে গেলাম ভাবলাম বোধ আমার ফেসবুক হ্যাক হলো কিনা তারপরে আমি গিয়ে দেখলাম আমার ফেসবুকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে নয় ছ তারিখ আমি কোনো পোস্টই করিনি কিন্তু সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে হ্যাঁ আমি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ছ তারিখ না হলেও তার আগে পরে পোস্ট করি ভবিষ্যতেও করব আমি না করলেও আমার অন্যান্য কমরেডরা হয়তো ছ তারিখে করেছেন যারা করেছেন তারা বেশ করেছেন কারণ দেখুন শুভেন্দুবাবু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী

নিন্দা করেছেন সমালোচনা করেছেন বেশ করেছেন যখন বোম্বেতে টেরার অ্যাটাক হয়েছে মনমোহন সিং ব্যর্থতাকে দায়ী করেছেন বেশ করেছেন করাই উচিত আমরাও করেছি তেমন আমরা এক্ষেত্রে পহেলগামের ক্ষেত্রে করেছি ভবিষ্যতেও করব কিন্তু তার মানে এই নয় যে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করেন যে কেউ পশ্চিমবাংলায় ওনার বিরোধিতা করছে মানে সে বাংলায় বিরোধিতা করছে সেটা ঠিক নয় তেমন প্রধানমন্ত্রীর কেউ বিরোধিতা করছে মানে দেশের সরকারের কোনো পলিসির বা কোনো একটা জায়গায় তার ইন্টেলিজেন্সের ফেলিয়ারের বিরোধিতা করা হয়েছে বা তার সমালোচনা করা হয়েছে মানে যে উদ্দেশ্যে হয়ে যাচ্ছে তা নয় এবং তার সবচেয়ে বড় প্রমাণ ভারতের প্রতিটা বিরোধী দল আমি খালি আমার কথা বলবো না আমার পার্টির কথা বলবো না ভারতের প্রতিটা বিরোধী দল একযোগে তার প্রমাণ রেখেছে পেহেলগামের এই হামলার পরে যখন বিরোধী দলকে নিয়ে বৈঠক ডাকা হয়েছিল সর্বদলীয় বৈঠক আপনার প্রধানমন্ত্রী যাকে আপনি রিসেন্টলি বাপ বানিয়েছেন প্রধানমন্ত্রী ছিলেন না সেই সর্বদলীয় বৈঠকে উনি বিহারে ভোটের প্রচার করছিলেন কিন্তু ভারতের সমস্ত বিরোধী দলের নেতারা তারা ছিলেন এবং তারা আনইকুই ভোকালি তারা একেবারে একেবারে মানে মানে আনকন্ডিশনালি ভারত সরকার যেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে করা পদক্ষেপ নেয় এই প্রশ্নে সরকারের পাশে দাঁড়িয়েছে যাবতীয় তারপরেও যখন অপারেশন লঞ্চ করা হয়েছে যখন পাকিস্তানের ক্যাম্পকে আমাদের ভারতীয় টার্গেট করে করে উড়িয়ে নটা টেরার ভারতের প্রতিটা বিরোধী দল সিপিআইএম সহ ভারতের প্রতিটা বিরোধী দল তারা টেরারিজমের বিরুদ্ধে টেরার নেটওয়ার্ককে উড়িয়ে দেওয়ার এই যে কাজ সফল ভাবে ভারতের সেনা করেছে আমরা গর্বের সঙ্গে সেটাকে স্যালিউট করেছি আমরা এপ্রিসিয়েট করেছি এবং এখানে আমরা বলছি হ্যাঁ একশো বার কোন সুস্থ মানুষ চাইতে পারে না যে যুদ্ধ হোক তেমন কোন সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না এই কথা আমরা এর আগেও বলেছি কোন সুস্থ মানুষ এইটাও মনে করতে পারে না যে ইচ্ছে মতো তার কোনো জবাব দেবে না বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না এইটাও চলতে পারে না এবং আমরা গর্বিত ভারতের সেনা যেরকমভাবে টেরোরিজমের বিরুদ্ধে টেরোরিজমের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আপনি এত লাভাচ্ছেন কি মশাই আপনি এত লাভাচ্ছেন আপনি কদিন আগে বিধানসভা ভোটে হেরে গিয়ে বলেছিলেন না বিজেপির মিটিং করে যে আমরা এর আগে আমি বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলমান আর বলবো না রাষ্ট্রবাদী মুসলমান বলে নাকি কিছু হয় না আপনি শুভেন্দু অধিকারী আপনি বলেছিলেন না পাকিস্তানের পাঠানো জঙ্গিদের গুলিতে যখন হিন্দু মানুষ খুন হলেন সেই হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে প্রথম যে মানুষটা প্রাণ দিলেন তার নাম ঝন্টু আলী শেখ আমাদের রাজ্যের একজন মুসলমান কি শুভেন্দু বাবু আপনি রাষ্ট্রবাদী না ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী তারিখ রাত্রির বেলা টার্গেট করে করে ওই মাসুদ আজহারের বাড়ি সহ নটা টেরিস্ট ক্যাম্পকে উড়িয়ে দেওয়ার পরে পরের দিন গোটা পৃথিবীর সামনে ভারতের যে দুই বীরাঙ্গনা পৃথিবীকে জানালেন ভারতের সেনার এই সফল কাজের কথা তারা দুজন কারা একজনের নাম বামিকা সিং একজনের নাম সোফিয়া কুরেশি ভারত মায়ের দুই বীজ সন্তান দুই বীরাঙ্গনা কি শুভেন্দুবাবু রাষ্ট্রপতি মুসলমান হয় না সোফিয়াপুরে সেই রাষ্ট্রপতি নন আপনি হনুমানের মতো এই দল থেকে ওই ওই থেকে সেই দল লাফিয়ে পড়ান আপনি রাষ্ট্রপতি একশো বছরের ওপর যখন আর এস এস বুঝিয়েছে জাতীয়তাবাদ ধর্ম দিয়ে নির্ধারিত হয় হিন্দু জাতীয়তাবাদ ইসলামিক জাতীয়তাবাদ খ্রিস্টান জাতীয়তাবাদ ওই একশো বছর ধরে আমরা কমিউনিস্টরা বলে এসেছি ভারতে একটাই জাতীয়তাবাদ হয় এই নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান এই ভারতের একটা জাতীয়তাবাদ হতে পারে ভারতের জাতীয়তাবাদ ভারতীয় জাতীয়তাবাদ ইন্ডিয়ান ন্যাশনালিজম না হিন্দু ন্যাশনালিজম না ইসলামিক ন্যাশনালিজম অনলি ইন্ডিয়ান ন্যাশনালিজম বড় রাজকে কে ঠিক বলেছিল আপনি কি দিয়ে আলাদা করবেন সন্তু আলি শেখের জাতীয়তাবাদ আর দীনেশ কুমারের জাতীয়তাবাদকে মুরলী জাতীয়তাবাদকে ভারতের যে তিন জওয়ান গত দশ দিনে দেশের জন্য জীবন দিয়েছে কোন জাতীয়তাবাদ দিয়ে এদেরকে আলাদা করবেন কোন জাতীয়তাবাদ দিয়ে আপনি আলাদা করবেন অমিকা সিংকে একদিকে আর সোফিয়া কুরেশিকে আর একদিকে রেখে কোন জাতীয়তাবাদ দিয়ে এদেরকে আলাদা করবেন হিন্দু জাতীয়তাবাদী বলবেন এদেরকে ইসলামিক জাতীয়তাবাদী বলবেন একটাই জাতীয়তাবাদ হয় যে ওয়ামি কাসিমকে এবং সোফিয়া কুরেশিকে এক জায়গায় এনে দাঁড় করায় তা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনালিজম ভারতীয় জাতীয়তাবাদ আপনি কি বুঝবেন এই ডাল থেকে ওই ডালে উড়ে বেড়ানো হনুমান আপনি কি বলছেন মোসাই কোন মুখে কথা বলতে এসছেন কংগ্রেস করতেন ভালো অফার পেয়েছিলেন কংগ্রেসের পতাকা বেছে দিয়ে তৃণমূলে চলে গেছিলেন তৃণমূল আপনাকে মন্ত্রী করলো এমপি করলো আরো ভালো অফার পেলেন তৃণমূলের পতাকা পতাকা বেঁচে দিয়ে তখন আবার বিজেপিতে চলে গেলেন এখন ভারত ভারত করে লাফাচ্ছেন ভালো অফার পেলে ভারতের পতাকা বেঁচে দিয়ে পাকিস্তানে চলে যাবেন মনে হয় আপনি শুভেন্দু অধিকারী আপনার এই ডাল থেকে ওই ডাল লাফানোর অভ্যেস রয়েছে আমাদের এই অভ্যেস নেই ভারতে জন্মেছি ভারতে মরব ভারতের মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করি যাদেরকে দেখে ছোটবেলায় যাদের কথা শুনে রাজনীতি করবো বলে ঠিক করেছিলাম কমিউনিস্ট পার্টি করবো বলে ঠিক করেছিলাম তারা ভারতের জন্য স্বাধীনতা আন্দোলন করেছিলেন জেল খেটেছিলেন ভগৎ সিং এর জীবনী পড়ে ভেবেছিলাম কমিউনিস্ট হবো মুজাফর আহমেদের কথা পড়ে শিখে ঠিক করেছিলাম ভারতের মাটিতে কমিউনিস্ট ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করবো আপনি কে হরিদাস মোসাই আপনি প্রশ্ন করতে এসছেন কেন প্রধানমন্ত্রী সমালোচনা করেছি বেশ করেছি প্রধানমন্ত্রী সমালোচনা করেছি যতবার এই রাজনীতি আপনারা করবেন যে দেশের বিরুদ্ধে বাইরে থেকে জঙ্গিরা এসে আক্রমণ করে যাবে আর আপনারা থেকে ফোকাস দেশের মানুষের মধ্যে জঙ্গিদের যারা যারা আপনাদের রাজনৈতিকভাবে বিরোধী তাদের বিরুদ্ধে এই সুযোগে রাজনীতি করে নেবেন ততবার আপনাদের বিরুদ্ধে আপনাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলবো আপনাদের মতো ফোর টোয়েন্টি নেতাগুলোর বিরুদ্ধে বলবো বেশ করেছি বলেছি আবার আর এর বাইরে আমাকে নিয়ে কতগুলো কথা বলেছেন ভোটে হারা ইত্যাদি কিছু ঠিক বলেছেন এটা ঘটনা আমি ভোটে যখন প্রার্থী হয়েছি যতবারই হেরেছি মানুষের রায় হেরেছি আবার উনি আবার বললেন কি জমানত বাজেয়াপ্ত হয়ে গেছে এটা বাজে কথা কোনোবার আমাদের জমানত বাজেয়াপ্ত হয়নি কিন্তু সেটা বড় কথা নয় এখানে আমি বড় কথা নই আমাদের দেশ দেশের সেনা এখন অত্যন্ত কঠিন তারা লড়াই লড়ছে এবং এই নিয়ে কোনো সন্দেহ নেই এর জন্য দায়ী ভারত নয় এমনকি আমি ভারতের সরকার যারা এই মুহূর্তে চালাচ্ছে তাদের যতই বিরোধী হয়ে থাকি না কেন

ওই জঙ্গিগুলোকে ভারতের হাতে প্রত্যার্পণ করা তারা কোন রকম কোন উদ্যোগ নেয়নি তারপরে ভারতের সেনা রিটালিয়েট করেছে এবং ভারতের সেনা আমরা গর্ব করে বলতে পারি তারা একেবারে কোনো পাকিস্তানের কোনো সেনা গ্যামকে নয় একেবারে পাকিস্তানের ভেতর চলা জঙ্গি শিবির যেগুলো পাকিস্তানেরই উচিত ছিল গুরিয়ে দেওয়া কিন্তু পাকিস্তান দেয়নি দশকের পর দশক সেগুলোকে রক্ষা করেছে সেইগুলোকে গুড়িয়ে দিয়েছে ভারতের সেনা তারপরে পাকিস্তান কাপুরুষের মতো যখন হামলা করেছে নিচে পনেরো জন সাধারণ ভারতীয় মারা গেছে সাধারণ মানুষকে খুন করা হয়েছে ভারতের কয়েকটা শহরের আকাশে মিসাইল লঞ্চ করতে চেয়েছে আবার ভারতীয় সেনা বিরত্তের সঙ্গে সেগুলোকে ঠেকিয়ে দিয়েছে তার বাইরে আমি ব্যাখ্যার মধ্যে যাচ্ছি না কেননা এখন কোন খবর আসছে কোনটা ঠিক কোনটা ভুল যতটুকু খবর সেনার পক্ষ থেকে কনফার্ম করা হয়েছে সেইটুকু বললাম আমরা গর্বিত যেভাবে লড়াই করছে আমাদের দেশের জওয়ানরা আমাদের যাবতীয় শুভেচ্ছা যাবতীয় ভালোবাসা তাদের সঙ্গে আছে আর তাদেরই বিরত্তের সুযোগ নিয়ে যারা এই সুযোগে দাঁড়িয়ে নিজেদের নোংরা নিজেদের ছাড়ি নিজেদের রাজনীতি করছে তাদের প্রতি গণঘৃণা তাদের উপর গণ ঘৃণা বর্ষিত হোক